নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো Sentence. এখানে আমরা সেন্টেন্সের কোনো প্রকারভেদ নিয়ে আলোচনা করব না। এখানে আমরা আলোচনা করব একটি সাধারণ সেন্টেন্সের মধ্যে কি কি থাকে এবং এই জিনিসগুলি আমরা একটি বাংলা বাক্যের মধ্যে কিভাবে খুঁজে বার করব, সেই নিয়ে আমাদের আজকের আলোচনাটি। তো চলুন শুরু করি। দেখেন, এখানে আমরা আগে থেকেই একটি সাধারণ সেন্টেন্সের স্ট্রাকচার লিখে রেখেছি, যেখানে এস মানে হচ্ছে subject, HPV মানে হচ্ছে হেল্পিং verb, MV মানে হচ্ছে মেইন verb. এখানে ও মানে হচ্ছে object. Object কিন্তু দুরকম হয়, ইনডাইরেক্ট object এবং ডাইরেক্ট object. আর এই ইনডাইরেক্ট object এবং ডাইরেক্ট object একটি বাক্যের মধ্যে একসাথে থাকতে পারে, আবার আলাদা আলাদাভাবেও থাকতে পারে। ধরে নিন একটি বাক্যে ইনডাইরেক্ট object এবং ডাইরেক্ট object উভয় আছে, তাহলে কি করবেন? প্রথমে আগে আমাদের ইনডাইরেক্ট object বসাতে হবে, তারপর ডাইরেক্ট object. এখানে আমি সংক্ষেপে লিখেছি, আইও মানে হচ্ছে ইনডাইরেক্ট object, indirect object, আর ডিও মানে হচ্ছে ডাইরেক্ট object, ডাইরেক্ট object. তাহলে বুঝতে পারছো ও এর পরে আইও এবং ডিও কেন ব্র্যাকেটের মধ্যে রাখছি, কারণ object দুরকম হয়, ইনডাইরেক্ট object এবং ডাইরেক্ট object. এরা কখনো কখনো একসাথে থাকে একটি বাক্যের মধ্যে, আবার দুটির মধ্যে একটাও থাকতে পারে, আবার দুটির মধ্যে দুটাও থাকতে পারে। যদি উভয়ই একসাথে থাকে একটি বাক্যের মধ্যে, তাহলে আমাদের কি করতে হবে? আগে ইনডাইরেক্ট object বসাবো, তারপর ডাইরেক্ট object বসাবো। তারপর এটা হচ্ছে এম মানে Manner, এটা পদ্ধতি, ধরন এগুলোকে নির্দেশ করে। পি মানে হচ্ছে place, এটা স্থান, জায়গা ইত্যাদি একটি বাক্যের মধ্যে বোঝায়। টি মানে হচ্ছে টাইম, এটা একটি বাক্যের সময়কে নির্দেশ করে। আর আর মানে হচ্ছে রিজন। আরেকটা বিষয় হলো যে আমরা এই HPV মানে হেল্পিং ভার্বটাকেও ব্র্যাকেটের মধ্যে রাখছি। কারণটা হচ্ছে এই হেল্পিং ভার্বটা কোনো কোনো সেন্টেন্সের মধ্যে থাকে, আবার কোনো কোনো সেন্টেন্সের মধ্যে থাকে না। যদি আমরা কোনো সেন্টেন্সের মধ্যে একটাই verb দেখি তাহলে সেটা হবে মেইন verb, আর যদি দুটা থাকে তাহলে অবশ্যই একটা হেল্পিং verb আর একটা মেইন verb. যেমন I am a student. এখানে দেখো আই হচ্ছে subject, স্টুডেন্ট হচ্ছে Object, এখানে এমটা হচ্ছে verb। তাহলে এখানে একটাই verb আছে, তো এটা হবে আমাদের মেইন verb। আবার অন্য একটি উদাহরণে দেখি, I am playing cricket. এখানে দেখো I cricket, ক্রিকেটটা হচ্ছে Object আর আইটা হচ্ছে Subject, কিন্তু এম are playing দুটাই verb। তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে এই বেসিক নিয়মটার উপর। এই বেসিক নিয়মটার প্রথমে কি আছে? Helping verb। তাহলে যে verb টা প্রথমে থাকবে সেটা হবে আমাদের কি? Helping verb। এটা কিন্তু আমি একটি সাধারণ সেন্টেন্সের ক্ষেত্রে বলছি, আর প্লেয়িংটা হবে মেইন verb। এতক্ষণে আমরা বুঝতে পারলাম যে একটি সাধারণ সেন্টেন্সের মধ্যে subject, verb, object, manner, place, time, reason, আরো অনেক কিছু থাকতে পারে, সরি রিজন, এগুলো থাকে। তো এবার প্রশ্ন হচ্ছে আমরা এই জিনিসগুলো একটি বাংলা বাক্যের মধ্যে কিভাবে খুঁজে বার করব? তো তার জন্য আমাদের মনে রাখতে হবে কয়েকটি WH words. প্রথম হচ্ছে হু। হু এর বাংলা অর্থ হলো কে বা কারা। এটা আরেকটা জিনিস হচ্ছে যে এইগুলো জিনিস আছে না, এগুলো কিন্তু আমরা যখন একটা বাংলা বাক্যের মধ্যে যখনই আমরা subject, object, manner, place, time খুঁজে বার করতে যাব, তখন কিন্তু যে এই WH ওয়ার্ডগুলোর যে বাংলা অর্থগুলো আছে এইগুলো দিয়ে সবসময় আমাদের কাকে প্রশ্ন করতে হবে? verb-কে। এই verb-কে প্রশ্ন করি, এর উত্তরে যেটা আমরা পাবো সেটা হবে আমাদের subject, object, যেটা দিয়ে আমরা প্রশ্ন করব। তো এখানে যেরকম হু, হু দিয়ে প্রশ্ন করে আমরা যেটা পাবো সেটা হবে আমাদের subject. Subject. দ্বিতীয় হলো what. হোয়াটের অর্থ হলো কি, কি কি, কি জিনিস। এটা দিয়ে প্রশ্ন করে আমরা যেটা পাবো সেটা হবে ডাইরেক্ট Object। তৃতীয় হচ্ছে হুম। হুম এর বাংলা অর্থ হচ্ছে কাকে, কাহাদেরকে।
কে, কাকে, কাদেরকে। এটা দিয়ে প্রশ্ন করে আমরা যেটা পাবো সেটা হবে আমাদের ইনডাইরেক্ট Object। 4 number হচ্ছে হাউ। এই হাউ এর অর্থ হচ্ছে কিভাবে, কেমন করে। এটা দিয়ে প্রশ্ন করে যেটা পাবো আমরা এটা দিয়ে প্রশ্ন করে আমরা যেটা পাবো সেটা হবে Manner. 5 নাম্বার হচ্ছে হোয়ার, এর বাংলা অর্থ হলো কোথায়। এটা দিয়ে প্রশ্ন করে যেটা আমরা পাবো সেটা হবে place.
আমরা বাঁচিয়ে
6 নাম্বার হচ্ছে হোয়েন, এর অর্থ হলো কখন। এটা দিয়ে প্রশ্ন করে যেটা আমরা পাবো সেটা হবে টাইম। 7 নাম্বার হচ্ছে ওয়াই,
সেনাপতি।
কেন। এটা দিয়ে প্রশ্ন করে আমরা যেটা পাবো সেটা হবে রিজন। এমনকি এটাকে কখনো কখনো পারপাস, এটাই ওয়াইটাই কেন, কেন দিয়ে প্রশ্ন করে কখনো কখনো রিজন হয়, কখনো কখনো পারপাস হয়। মানে বাক্যটা ওখানে যেটা চাইবে, উদ্দেশ্য চাইলে উদ্দেশ্য লিখবা তোমরা, পারপাস দিবে। আর যদি রিজন কারণ চায় তাহলে রিজন। আমরা বুঝতে পারলাম যে verb কে প্রশ্ন করে subject, direct object, indirect object, manner, place, time, reason এগুলো আমরা বার করে নেব। কিন্তু একটা বাংলা বাক্যের মধ্যে আমরা verb কে কিভাবে খুঁজবো? আসলে বাংলা বাক্যের ক্ষেত্রে verb সাধারণত কোনো কিছু করাকে বোঝায়। যেমন দেখো, আমি ভাত খাই, এখানে কোন কাজটা সম্পন্ন যে খাওয়া, খাই, তাহলে এটা কি হবে? verb। ঠিক আছে, এবার verb কে প্রশ্ন করতে হবে আমাদের, কে খায়, কি খায়, কে কে খায়। এছাড়াও আমাদের কিছু কিছু শব্দ মনে রাখতে হবে বাংলা, যেগুলো verb হয়, যেমন আছি, আছো, আছেন, ছিলাম, ছিল, ছিলেন, হুই, হো, হয়, হুই, হো, হয়, এগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে বুঝে নিতে হবে যে এগুলোই verb। যেরকম আমি কলকাতায় আছি, আমি কলকাতায় আছি, এখানে আছি এটা কি verb। এতক্ষণে বুঝলাম যে verb কিভাবে বার করা যায়। তো এবার ভার্বটাকে প্রশ্ন করতে হবে, কিভাবে প্রশ্ন করতে হবে? যেরকম এখানে বাংলা অর্থগুলো আছে, হুয়ের বাংলা অর্থ subject আমরা যদি বার করতে চাই তাহলে এই বাংলা হুয়ের যে বাংলা অর্থগুলো আছে এগুলো দিয়ে আমাদেরকে প্রশ্ন করতে হবে কাকে? ভার্বকে। তো প্রশ্ন করি প্রথম বাক্যে, যেরকম আমি ভাত খাই, এই বাক্যটিতে প্রশ্ন করি কে খায়, কে খায়? আমি। তাহলে এটা কি হবে? Subject. এবার নেক্সট subject তো আমাদের বার হয়ে গেল, এবার আমাদের বার করতে হবে বাকি সব জিনিসগুলো। তো ডাইরেক্ট অবজেক্টের অংশ, তো হোয়াট দিয়ে এবার প্রশ্ন করি কি খায়, কি খায়? ভাত। তাহলে এটা কি হবে? Direct object. ঠিক একই রকম ভাবে নিচেরটা দেখো, আমি কলকাতায় আছি, এখানে কে আছে, কে আছে? আমি। এটা কি হবে? Subject. এবার হোয়াটের অংশগুলো দিয়ে প্রশ্ন করে দেখি কি আছে বা কি আছি, কি কি আছি, কি জিনিস আছি বা আছে, কি কোনো উত্তর পাওয়া যাচ্ছে? উত্তর পাওয়া যাচ্ছে না। নিচেরটা দেখি, কাকে আছে, কাকে আছি, কাদের আছে, কাদের আছি, কোনো কি উত্তর পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না। কিভাবে আছে, কেমন করে আছে, উত্তর পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না। এবার কোথায় আছে, উত্তর কিন্তু পাওয়া যাচ্ছে। কোথায় আছে? কলকাতায়। তাহলে এটা কলকাতাটা কি হবে? place. মনে রাখবে একটি বাক্যের মধ্যে সবগুলো জিনিস নাও থাকতে পারে, আবার কখনো কখনো সবগুলো জিনিস থাকে। তো আমাদের শুধু একটাই কথা মনে রাখতে হবে যে আমরা একটি বাংলা বাক্য থেকে subject, verb, object কিভাবে বার করব এবং সেগুলো কিভাবে বোঝাবো। তো আমি বলে দিয়েছি আগে রুলটা কি বসবে। প্রথমে ওই বেসিক রুলটাই, মানে প্রথমে subject বসে, তারপর হেল্পিং verb যদি থাকে হেল্পিং verb বসাবো, তারপর মেইন verb বসাবো, তারপর object। Object দু ধরনের হয়, ইনডাইরেক্ট object এবং ডাইরেক্ট object, ঠিক আছে? তারপর কি বসবে? Manner, place, time, আর শেষে বসবে রিজন, পারপাস। যে তো বন্ধুরা, আশা করি আপনাদের সবারই ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই Like করে দেবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।